নমস্কার, CNN24 সান্ধ্যকালীন সংবাদে আমি অভিষেক পাল আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বিস্তারিত খবরে যাওয়ার আগে প্রথমে চোখ রাখবো আজকের সংবাদ শিরোনামে। অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের শতাধিক মানুষ। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা দিবস উধারবন্দ শ্রী শ্রী কাঁচাকুন্তি মাতার মন্দিরে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত। শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক সমিতির প্লাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন। বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে NE24 চ্যানেলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। বরখলায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পথ সঞ্চালনা ও শারীরিক কার্যক্রম অনুষ্ঠিত। এবারে বিস্তারিত খবর। সরকারের দৃষ্টি আকর্ষণ ভুক্তভোগীদের। শহরতলির বেরেঙ্গা দ্বিতীয় খণ্ডের রবিদাস পাড়ায় প্রায় 2 শতাধিক মহিলা সরকারের অরুণোদয় 3.0 প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। এলাকায় ভুক্তভোগীরা অভিযোগ করেন, স্থানীয় বুথ সভাপতি ভজননাথ ও শক্তি কেন্দ্রের রামধনী রবিদাস প্রকৃত হিতাধিকারীদের নাম বাদ দিয়ে তাদের ঘনিষ্ঠদের প্রকল্পে সুবিধা পাইয়ে দিয়েছেন। ভুক্তভোগীদের অভিযোগ, যাদের নিজস্ব গাড়ি ও পাকা বাড়ি রয়েছে তারাই বর্তমানে অরুণোদয় প্রকল্পের আওতাভুক্ত হয়ে সুবিধা উপভোগ করছেন, অথচ প্রকৃত দরিদ্র মহিলারা বঞ্চিত রয়েছেন। স্থানীয়দের দাবি, বুথ সভাপতি ও শক্তি কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিদের অপসারণ করে প্রকৃত উপযুক্ত ব্যক্তিদের নাম অনুভুক্ত ও অন্তর্ভুক্ত করা হোক ও বঞ্চিতদের দ্রুত অরুণোদয় 3.0 প্রকল্পের আওতায় আনার জন্য তারা প্রশাসন ও সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
বেরেঙ্গা পার্ট 2-র বাসিন্দা। প্রায় আসাম সরকারের প্রকল্প অরুণোদয়, এটা মানে আমরা মানে যার মানে নিরীহ মানুষের লাগেন, এটা টাকা পয়সা আলা গাড়ি বাড়ি মানুষের লাগেন নাই। এটা প্রথমে আমি 1.0 যে সময় জমা দিছি, এই সময় শুনলাম যে মানে এটা মানে আমরা লাগিন নাই, মানে জামাই আছে যার ফুয়া আছে যার রুজি রোজগার তারা লাগিন নাই। এরপরে দেখি কিতা মানে এতে আমরা থেকে বালা বালা মানুষে ফাইন, গাড়ি বাড়ি আলা বিল্ডিং আলা মানুষে ফাইন। এরপরে 2.0 জমা দিলাম, পাইলাম না। 3.0 তো দেখি আমরা জমা দিলাম, ও অজয়লাল তাইন কিতা হইছুন তান বাড়ি তানিয়া গত বছরও দিলাম, এই বছরও মানে ফ্লাডের মাঝে কমর জলও দিলাম আনিয়া দুইবার তিনবার করে আইলাম গেলাম, ডকুমেন্ট দিলাম, জেরক্স করাইলাম। এইবারও দেখি আমরা নাম আমরা মানে যারা ফাইবার যোগ্যতা মানুষ আমরা পাইছি না, কিছু মানে যোগ্য ছাড়া মানুষও পাইছুন। আর মানে বেজান মানে মানে বেশিরভাগ মানে আমরা নাম রিজেক্ট মারা, লিস্টর নাম আইছে কিন্তু পরে দেখা যায় নামগুলো রিজেক্ট মারা।
মানে আপনারা ফর্ম জমা দিছেন,
ফর্ম জমা দিছি, আমরা নাম রিজেক্ট মারা।
তো এইগুলো ষড়যন্ত্র কে করে?
এখন খেয়ে করে কইতে পারতাম না, এটা খেয়ে করে আমরা নামটা মানে পাইবার যোগ্য মানুষে পাইতারা না, মানে অযোগ্য মানুষে পাইনি।
এটা নাম রিজেক্ট খেয়ে মারে এটা কইতে পারে।
এরকম কতজন মহিলা আছেন আপনারা যারা পাইন না?
এটা তো প্রায় তো এর থেকে বেশি আছেন, আরো বাড়িতে তো রইছেন আরো, এখানে তো কতজন আছেন, এর থেকে তো বাড়িতে তো আরো আসেন, কতজন হবে? 100 জন হয়ে যাবে না, 200 জন হয়ে যাবে, প্রায় 200 জন মহিলা অরুণোদয় থেকে আমরা বঞ্চিত আছি চিনি।
এখন আপনারা কিতা করতেন?
এখন আমরা আসাম সরকারের কাছে দাবি চাই, আমরা মানে পাইবার যোগ্য মানুষ কেনে পাই না, কেনে পাই না। আমরা তিনবার অরুণোদয় দেওয়া হয়ে গেল, আসাম সরকার তিনবার দিলা, তিনবার কুমার যে আমরা মানে বঞ্চিত হইলাম, খেনে আমরা লিস্টও আমরা নামটা খেনে রিজেক্ট মারা হইল। এবার আমরা 100% আমরা মানে আশা করি বইছি এবার আমরা পাইতাম, কিন্তু আমরা এবারও আমরা নাম রিজেক্ট মারা। অজয়লাল যেন অজয়লাল রবিদাস তাই আমরা চাচা লাগানো তান বাড়িতে আনি আমরা দিছি আনিয়া।
আর কে আসলো?
এরপরে এখানে রামধনী রবিদাস বুয়াত আসলা, এখন জানি না রামধনী রবিদাস তাইন কল্যাণী কইতাম, তারা দুজনের আসলা, তারা তান বাড়িতে আনি দিছি, অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা সব বেটিনতে আনি আমরা অজয়লালের বাড়িতে দিছি আনি আমরা। আমি কইতে পারতাম না বজন খিতা এখানে বজন আমরা বজনের কাছে আমরা কাগজ দিছি না, আমরা দিছি অজয়লালের বাড়িতে নিয়া। প্রায় এখানে বুয়াত আসলা, রামধনী রবিদাসও আসলা, ফর্ম ফিল আপ করা হয়েছে, আমরা সব বেটিনতে আনিয়া অজয়লালের বাড়িতে আনি দিছি আমরা ফর্ম।
রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠা দিবসের শতবর্ষ পূর্তি উপলক্ষে রবিবার উধারবন্দ শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দিরে বিজয়া সম্মেলন অনুষ্ঠিত হয়। তবে তা ছিল ব্যতিক্রমী বিজয়া সম্মেলন। সম্মেলনের শুরুতে ছিল পথ সঞ্চালন, ব্যান্ড সহ শ্রী শ্রী কাঁচাকান্তি মাতার মন্দির থেকে ওই পথ সঞ্চালন শুরু হয়। প্রথমে বাস স্ট্যান্ড পর্যন্ত গিয়ে সেখান থেকে ঘুরে স্টেট ব্যাংক পর্যন্ত যাবার পর ঘুরে আবার মায়ের মন্দিরে আসে। দুর্গা বাহিনীর মহিলারা ধ্বজসহ ওই পথ সঞ্চালনকে ফুল ছিটিয়ে স্বাগত জানায়।
শ্রী শ্রী কাঁচা কান্তি মাতার মন্দিরে এরপর রাষ্ট্রীয় ধ্বজ উত্তোলন করা হয়, শারীরিক ব্যায়াম প্রদর্শন করা হয়। কাছাড় জেলার প্রচারক সুসংগঠিত সমাজ গঠনের জন্য সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। মুখ্য অতিথি কাঁচা কান্তি বিদ্যালয় মন্দিরের ডক্টর হরিহর চক্রবর্তী তার বক্তব্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘে যেভাবে নীরব নিঃশব্দে কাজ করে চলেছে এবং রাষ্ট্র গঠনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়াও উধারবন্দ খণ্ড কার্যবাহ মুকুন্দ চক্রবর্তী আগামী এক বছর সংঘের কার্যক্রম তুলে ধরেন। উপস্থিত ছিলেন প্রায় ৫ শতাধিক জনসাধারণ।
শিলচরের মধ্যশহর সাংস্কৃতিক সমিতির প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে স্মরণিকা উন্মোচন অনুষ্ঠান পার্ক রোডের সমিতির ভবনে অনুষ্ঠিত হয়।
এই অনুষ্ঠানের স্মরণিকা উন্মোচনে অতিথি মন্ত্রী কৌশিক রায়, সম্মানিত অতিথি মাননীয় সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং অন্যান্য অতিথিরা উপস্থিত ছিলেন। গতকাল সন্ধ্যায় মন্ত্রী কৌশিক রায়কে নৃত্যের মাধ্যমে এবং পঞ্চপ্রদীপ দিয়ে আরতির মাধ্যমে সমিতির সদস্যরা বরণ করে নেন। সমিতির সভাপতি মূল চান্দ বৈদের সভাপতিত্বে আয়োজিত সভায় মন্ত্রী কৌশিক রায়, সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ অন্যদের হাত ধরে স্মরণিকা উন্মোচিত হয়। অনুষ্ঠানের শুরুতে মাঙ্গলিক স্তোত্র সঙ্গীত পরিবেশন করেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী অমরেন্দ্র চক্রবর্তী। অনুষ্ঠানে অতিথিদের হাতে পশমি চাদর, শুভেচ্ছা স্মারক এবং উপহার সামগ্রী সমিতির সদস্যদের তুলে দেন এবং এই অনুষ্ঠানের বিষয়ে রাজ্যের খাদ্য গণবন্টন ও উন্নয়ন মন্ত্রী কৌশিক রায় বক্তব্য রাখেন।
৭৫ বছরের যে কার্যক্রম ছিল সেই কার্যক্রমেও আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমি কোনো বিশেষ কারণে আসতে পারিনি সেই জন্য। কিন্তু আজকে এই যে কার্যক্রম, এই নিয়ে অজয়দা আমার সঙ্গে আগে আলাপ করেছিলেন এবং ডেট একটা আমরা দুজন মিলেই ঠিক করেছিলাম যে, এবং আজকে যদিও অন্য কাজ ছিল, বলছি না, আজকে এই কাজটা যেহেতু আমি নিজে ডেট দিয়েছি, তো যাতে আমরা আসতে পারি সবাই মিলে এই কার্যক্রম থাকতে পারি। কিন্তু আসার আগে মধ্যশহর সাংস্কৃতিক সমিতির বিষয়ে এতটুকু জানা ছিল না। আস্তে আস্তে বা এখানে বসে এই আর্টিকেলটাও আমি দেখলাম, এখানে যে স্মরণিকা প্রকাশ করা হয়েছে, 15টার মতো আর্টিকেল এখানে আছে। আর এই আর্টিকেলগুলি একদম ব্রিটিশ সাম্রাজ্য থেকে শুরু করে মণিপুরি ডিমাসা থেকে শুরু করে বরাকের চা শিল্প, পূজা কিভাবে শুরু হয়েছে, প্রত্যেকটা জিনিস, অনেক অজানা জিনিস এই স্মরণিকায় আছে। এবং আমি মনে করি এই স্মরণিকা যেভাবে কালারফুল সুন্দর করা হয়েছে, ঠিক ম্যাটেরিয়ালগুলো ঠিক সেভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাটেরিয়াল এটার মধ্যে আছে। দীর্ঘ 75 বছরের আপনাদের যাত্রা, আর এই দীর্ঘ 75 বছরে কিছু সংক্ষিপ্ত কথা অজয়দা এখানে বলেছেন কিভাবে বিভিন্ন কার্যক্রমের মাধ্যমে প্রত্যেক বছর মধ্যশহর সাংস্কৃতিক সমিতি নিজের কার্যক্রম, নিজের কার্যসূচিগুলো করে থাকে। আমি আশা করব আপনারা, আমি মনে করি যে প্রায় 75 বছর পূর্ণ সাংস্কৃতিক সমিতি আছে কিনা আমি জানি না, থাকলেও অনেক কম হবে। আর আপনারা আগামী দিনের জন্য আরও আরও ভালোভাবে এটাকে এগিয়ে নিতে পারেন, আরও ভালোভাবে করতে পারেন। এবছর আমরা আসাম সরকারের মাধ্যমে, আমাদের বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের মাধ্যমে আমরা শিলচরে আসাম ব্যাপী আমরা ধামাইল মহোৎসব আমরা করব। আর আমি চাই যে আপনারাও এটাতে অগ্রণী ভূমিকা নিয়ে, যাতে আপনাদেরকে আমরা আপনাদের সঙ্গে বসবো, যাতে আপনারাও এটাতে একটা অগ্রণী ভূমিকা নেন। আপনারা দেখেছেন বিহু হয়েছে, আমরা দেখেছেন আমাদের ঝুমুর হয়েছে, বড়োল্যান্ডে আগামী বছর বড়দের যে নৃত্য সেটা হবে। আর এবার আমরা ঠিক করেছি যে বরাক উপত্যকায় শিলচরে আসামের একটা সর্ববৃহৎ ধামাইল মহোৎসব আমরা এখানে করার একটা চিন্তাধারা আমরা করছি।
আর এই ধামাইল উৎসব মানে মহোৎসব মানে শুধু বরাক উপত্যকা ব্যাপী না, পুরো আসামের যারা এটাতে অংশগ্রহণ করতে চান প্রত্যেক জেলা থেকে যারা যেভাবে।
গান বাজনা সুরে শ্রদ্ধা আর সৌন্দর্যের আবেশে রবিবার শিলচরের মেহেরপুরে অনুষ্ঠিত হল সংবাদ মাধ্যম NE24 চ্যানেলের বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা হয় সদ্য প্রয়াত জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা নিবেদন দিয়ে। তার স্মৃতিতে পার্থ সাহা ও সহশিল্পীরা এক হৃদয়স্পর্শী গ্রুপ গান পরিবেশন করেন। এরপর পুরস্কার পর্বে 12 জন বিশিষ্ট ব্যক্তিকে উত্তরীয় ও স্মারক দিয়ে সম্মান জানানো হয়। তারা হলেন মিনু চৌধুরী, গৌরী গোপনাগ, ডক্টর নিশিকান্ত পাটোয়া, শর্মী দত্ত, বিক্রম সরকার, অনামিকা সিং, প্রিয়জিৎ চক্রবর্তী, রমেশ উদ্দিন লস্কর, বিপ্লব শর্মা, বিশ্বজিৎ রায়, অভিজিৎ ভৌমিক এবং ডক্টর মমতা চৌধুরী। এছাড়াও বিশিষ্ট সাংবাদিক মহুয়া চৌধুরী এবং সমাজসেবক প্রদীপ কুমার পাটোয়াকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত করা হয়। তাদের হাতে সম্মাননাস্বরূপ শাল, বিশেষ স্মারক, উপহার এবং মানপত্র তুলে দেওয়া হয়। গেস্ট অফ অনার হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মহাবীর জৈন, উদয় শঙ্কর গোস্বামী, ধনরাজ সুরানা, পিটার রাজা, ডক্টর বিশ্বতোষ চৌধুরী, ডক্টর অরূপ কুমার পাটোয়া, ডক্টর সন্তোষ রঞ্জন চক্রবর্তী, হরিশ কুমার কাবরা, সিটার তেরেসা মার্টিস, দীপেন পাটোয়া, জয়জিৎ বিশ্বাস, বাবুল নারায়ণ কানু এবং অনুপ পাটোয়া। অতিথিদের মধ্যে রাজা বণিক ও বিপ্লব আচার্যকে উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানের শেষ পর্বে উত্তর পূর্বাঞ্চলের জনপ্রিয় সঙ্গীত শিল্পী চেঙ্কাই কাবু ও সিংলু কাবুর কণ্ঠে এক মনোমুগ্ধকর সঙ্গীত পরিবেশনা হয়। অনুষ্ঠানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানান NE24 চ্যানেলের কর্ণধার সঞ্জীব ভট্টাচার্য।
প্রথমে আমি NE24 digital চ্যানেলের কর্ণধার বন্ধুবর সঞ্জীব ভট্টাচার্য এবং NE24-এর প্রত্যেক সদস্য এবং সদস্যদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুবর সঞ্জীব ভট্টাচার্য যেভাবে অক্লান্ত পরিশ্রম করে এবং পুরো টিমকে নিয়ে যেভাবে NE24-কে এগিয়ে নিয়ে গেছে, আজকে এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে, সেটার জন্য আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি এবং ওনার সত্যি এই কাজ প্রশংসনীয়। আমি ওনার মুখে শুনেছি যে ওনার যে টিম, NE24-এর পুরো টিম, প্রত্যেক সদস্য এবং সদস্য এই নিউজ রিডার থেকে শুরু করে যারা এডিটিং সেকশনে আছেন বা করেসপন্ডেন্ট যারা আছেন, ওরা সবাই ভলান্টারিলি সার্ভিস দেয় এই NE24-এর জন্য। তা সত্যি আমাদেরকে অবাক করে এবং কতটুকু ভালোবাসলে এই চ্যানেলকে এবং সঞ্জীবের প্রতি গ্রহণযোগ্যতা আছে, তার জন্যই এই কাজটি সম্ভব হয়েছে। আমি প্রত্যেক NE24-এর প্রত্যেক ফ্যামিলি মেম্বারদেরকে কুর্নিশ জানাই, সাধুবাদ জানাই এবং NE24-এর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি।
বরখলার রাজা জিসি স্কুলের মাঠে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপন উপলক্ষে পথ সঞ্চালন, শারীরিক কার্যক্রম ও বিজয় সম্মেলনে অনুষ্ঠিত হয়।
এদিন বিকেল 3টের সময় প্রথমে প্রদীপ প্রজ্বলন, পুষ্পার্ঘের মধ্য দিয়ে শুভারম্ভ হয়। পরে বরখোলার প্রধান শহরে পথ সঞ্চালন পরিক্রমা করার পাশাপাশি রাষ্ট্রীয় ধ্বজ উত্তোলন, ধ্বজ প্রণাম, প্রার্থনা সঙ্গীত পরিবেশন করা হয়। এদিন সংঘের মূল বিষয়টি শতবৎসর উদযাপন নিয়ে প্রধান অতিথি রাজা জিসি স্কুলের প্রাক্তন অধ্যক্ষ তথা সমাজসেবী যাদবেন্দ্র নারায়ণ দেব লস্কর প্রাণোচ্ছল ভাষায় রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঞ্চালন এবং শারীরিক কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এদিন তিনি ব্যক্তিগত সুখ স্বাচ্ছন্দ্য পরিত্যাগ করে দেশমাতৃকার চরণে নিজেকে সঁপে দেওয়ার কথা বলেন। এছাড়াও অনুষ্ঠানে রাষ্ট্রীয় স্বয়ংসেবকের বিভিন্ন দৃষ্টিকোণ, কার্যপ্রণালী নিয়ে দীর্ঘ আলোচনায় উপস্থিত ছিলেন সংঘের প্রাথমিক শিক্ষা বর্গ শিক্ষিত স্বয়ংসেবক অভিজিৎ সাহা। রবিবার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবৎসর অনুষ্ঠানটি বরখোলার ৫টি মণ্ডলের সহযোগিতায় বরখোলা খণ্ডে উদযাপন করা হয়। এদিনের অনুষ্ঠান পরিচালনায় ছিলেন খণ্ড কার্যবাহক সুব্রত মালাকার সহ স্বয়ংসেবকেরা।
বড় যেটা ছিল সেটা হচ্ছে আত্মত্যাগ। বিবিধতা ভারতের একটা বৈশিষ্ট্য। এই বিবিধতায় সেতু বেঁধেছে আরএসএস। সৃষ্টির পর থেকে অনেকবার অনেকবার রাজনৈতিক কুপ্রতিষ্ঠিতে আরএসএস পড়েছে, কিন্তু থেমে থাকেনি, দমেও থাকেনি। কারণ তার নিষ্ঠা, কমিটমেন্ট সর্বদা ছিল সত্যের উপর ভিত্তি করা এবং ন্যাশনালিজমের উপর ভিত্তি করা। রাষ্ট্রীয়বাদ আসল কথা, রাষ্ট্রই প্রধান, এই চিন্তাধারা ভেতরে আছে বলেই আরএসএস টিকে আছে। সমাজের, ভারতীয় সমাজের বিভিন্ন কুসংস্কারের অন্ধকারে ভারতীয় সমাজ যখন নিমগ্ন ছিল, আরএসএস এক হয়ে ছিল অনেকের কাছে। আমরা ছোট ছিলাম, আমাদের মধ্যে সেই রাজনৈতিক সচেতনতা ছিল না, আমরাও জানতাম না, মাঝে মাঝে বদনামও শুনতাম। কিন্তু এই সমস্ত হার্ডলস পেরিয়ে।
আজকের সংবাদ এখানে শেষ করছি। নমস্কার।